গরিব মানুষের কানে বন্দুক ঠেকিয়ে ভয় দেখিয়ে প্রমোটারদেরকে জমি বিক্রি করবে, কুড়ি হাজার টাকা শতক হিসাবে এদের গরিব মানুষকে দিয়ে কুড়ি লাখ টাকা শতকে বিক্রি করবে, তার ওদের লড়াই চলছে।
ও এসছে আর মারপিট শুরু করতে।
লেদার কমপ্লেক্সের টাকাটা কে কত পার্সেন্টেজ ভাগে কার কন্ট্রোলে রাখবে, ওয়েটল্যান্ডগুলোকে বুঝিয়ে কে প্রমোটিং করে বিক্রি করবে।
শওকত মোল্লার সঙ্গে রাজনীতি, ও ছেলের বয়সে কদিন রাজনীতি শিখেছে? রাজনীতি করতে গেলে মাটির থেকে উঠে আসতে হয়।
ওই কেউ কারো অনুপ্রেরণা নিয়ে, দাদার আশীর্বাদ দিদির আশীর্বাদ নিয়ে সাধারণ মানুষ বা কারো উপরে অত্যাচার করলে অনুপ্রেরণা যখন শেষ হয়ে যাবে তখন তাদের কি পরিস্থিতি হবে একটু ভাবা দরকার। অনেক ক্ষেত্রে একটা সামান্য সইয়ের জন্য, একটা রেকমেন্ডেশন সার্টিফিকেটের জন্য, একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য, কাস্ট সার্টিফিকেটের জন্য অনেক সময় পাঁচশো হাজার টাকা অনেকের কাছ থেকে লোকাল পঞ্চায়েত প্রধানরা নাকি সমিতির এরা দাবি করছে। সেক্ষেত্রে আমার থেকে তো কোনো নয়, সম্পূর্ণ বিনামূল্যেই হচ্ছে, আর বিনামূল্যেই তো তাদের দিতে হবে।
আর ও কি উন্নয়ন করেছে তিন বছরে, কি উন্নয়ন করেছে? আর আমাদের অবজারভার সাহেব এসে কি উন্নয়ন হয়েছে আপনারা বলুন না। ও এসছে আর মারপিট শুরু করতে। মানুষের এখানে কারোর সন্তান মারপিট করে মারা যাবে সেই তালেও আছে। ও ঘোলা জলে মাছ ধরছে এসছে। ওটা দালাল, চিটিংবাজ, ধাপ্পাবাজ, ওর কথা বলতে এসছো?
কাকে বলছেন?
ওই নওশাদকে বলছি, ওটা দালাল, চিটিংবাজ, ধাপ্পাবাজ।
তিনি তো একজন পীরজাদা।
দেখ তোর পিজ্জাদা, পিজ্জাদা পিজ্জার জায়গায়, ওটা ধাপ্পাবাজ ধাপ্পাবাজ জায়গায়। ও ভাষাটা আর বলা যাবে না, ও ভাষাটা দিলে এক্ষুনি খুব বড় ভাষা হয়ে যাবে, তো মিডিয়ার কাছে খারাপ হবে, ওটা আর দেওয়া যাচ্ছে না। এখানে অবজারভার দায়িত্ব পাওয়ার পরে এখানে আপনার এখানেই দেখুন, এখানেই দেখুন পঞ্চায়েত সার্টিফিকেট, আমাদের বিধায়কের সার্টিফিকেট, এমপির সার্টিফিকেট, আমাদের শওকত মোল্লা নিজের একটা ফোন নম্বর রেখেছে যে মানুষ যদি কেউ অসুস্থ হয় তার জন্য অ্যাম্বুলেন্স, যদি কেউ রুগী ওষুধ না কিনতে পারে তার জন্য ওষুধ, প্রেসক্রিপশন কোনো দেখে যান ওষুধ, যদি কেউ বই না কিনতে পারে তার জন্যই বই তিনি করে যাচ্ছে। উনি কি করছে? নিজের প্রতি দিদি আসতে বলো, সেটা ওর মামু করেছে মনে হয়, নাম বলুক না।
বিক্রি করে।
ওর ওর কথা বলা, ওটা রেপ কিসের আশা, লজ্জা আছে? বড় টুই মারাতে ঘুরে বেড়াচ্ছে, ঠান্ডা হয়েছে বলে তো হারিয়েছি, মানুষ আমাদের ভোট দিয়েছে। আপনারা বলুন না, মানুষ আমাদের ভোট দিয়েছে। ও যে পঞ্চায়েতে গুলিগোল্লা করে যারা মারা গেছে তাদের বাড়ি জানতো? তারা আমাদের কাছে কেন আসছে? আইএসএফের লোক তাদের দশটা টাকা দেয় না।
তিনি নতুন ভাঙড়।
নতুন ভাঙড় গড়বে, ওর ক্ষয় করে দে ভাগ গড়বে তো, এমনি তো লোকসভায় ক্ষয় করে দিয়েছি, এবং বিধানসভায় ক্ষয় হবে। অনেক ও চালাকি করছে, অনেক জায়গায় যাচ্ছে, আবার আগামী দিন কোথায় আমাদের নেতাদের ধরে কথা বলে কি তাই দেখো, সেরকম খবর আসছে।
দাদা, আপনি যে ইঙ্গিতবাহী কথা বললেন যে তার মানে কি নওশাদ তৃণমূলে জয়েন করতে চলেছে?
ওর বিশ্বাস আছে, ওদের বিজেপি রাজ বিক্রি হচ্ছে, তৃণমূল দৌড়ে দৌড়ে ঘুরছে কি জন্যে? হ্যাঁ, ও চিটিং বাজ আর ধাপ্পাবাজ রেপ কেসের আসামি বড় বড় কথা।